জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির ঘরে জন্ম নিয়েছে একটি পুত্র সন্তান। হ্যাঁ, ঠিক শুনেছেন, আফ্রিদি বাবা হয়েছে। পরিবারে এখন আনন্দের ঢেউ। ছোট রাজপুত্রকে ঘিরে সবাই হাসি খুশিতে সময় কাটাচ্ছেন, কিন্তু এই হাসির মাঝে একটা বড় শূন্যতা চোখে পড়ে। তৌহিদ আফ্রিদি এই আনন্দের মুহূর্তে পরিবারের পাশে নেই, কারণ তিনি বর্তমানে জেলে আছেন। ভাবতে পারেন, যে মানুষটা এতদিন ধরে নিজের ছেলেকে দেখার স্বপ্ন দেখেছেন, যে মানুষটা প্রথমবার ছেলেকে কোলে নেওয়ার মুহূর্তটাকে জীবনের সেরা মুহূর্ত ভাবত, সেই মুহূর্তটা তিনি দেখতে পেলেন না। পরিবার থেকে জানানো হয়েছে, আলহামদুলিল্লাহ মা ও বাচ্চা দুজনে সুস্থ আছেন। কিন্তু তাদের কথাতেই বোঝা যাচ্ছিল আনন্দের মুহূর্ত হলেও আফ্রিদি পাশে না থাকায় সবার মনে একটা শূন্যতা রয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় ভক্তরা আবেগে ভাসছেন। কেউ লিখেছেন রাজপুত্রর জন্য দোয়া রইল, আবার কেউ লিখেছেন আফ্রিদি ভাই যেন খুব তাড়াতাড়ি ছেলের কাছে ফিরতে পারেন। তো বন্ধুরা, আপনারা কি চান আফ্রিদি দ্রুত মুক্তি পেয়ে ছেলের কাছে ফিরে যাক? তাহলে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।